শৈশব একটি স্বপ্নময় সময়, যখন জীবন ছিল নিখুঁত সরলতা আর আনন্দে ভরা। সন্ধ্যার হালকা রোদ, মাটির গন্ধ, বাতাসে ভেসে চলা শিশু সুলভ হাসি, এই ছোট ছোট মুহূর্তগুলো আজও হৃদয়কে উষ্ণ করে। মনে আছে সেই বিকেলগুলো, যখন খোলা মাঠে দৌড়াতাম, ধুলোর মধ্যে লুকোচুরি খেলতাম, বৃষ্টির ফোঁটার সঙ্গে ভিজে আনন্দে চিৎকার করতাম, আর স্বপ্নগুলো যেন হাতছানির মতো কাছে আসতো। সেই সময় কোনো দায়িত্ব ছিল না, কোনো ভয় ছিল না, শুধু আনন্দ, কৌতূহল আর জীবনের বিস্ময়। শৈশব আমাদের শেখায় জীবনকে নিঃশর্তভাবে অনুভব করতে। প্রথম বন্ধু, প্রথম গল্প, প্রথম স্বপ্ন, এসবই আমাদের ভেতরের শক্তি। ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের মনকে প্রাণবন্ত রাখে, আমাদের ভেতরের শিশুকে জীবিত রাখে, নতুন স্বপ্ন দেখার সাহস দেয়। বড় হওয়া মানে শৈশবকে ভুলে যাওয়া নয়, বরং শৈশবের সেই নির্ভীক আনন্দ, কৌতূহল আর মুগ্ধতাকে ধরে রাখা। এটাই জীবনের সত্যিকারের শক্তি। আজ সেই মুহূর্তগুলোকে মনে করুন, হৃদয়ে ধারণ করুন, কারণ আপনার ভেতরের শিশু আপনার আনন্দ, আপনার স্বপ্ন, এটাই আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ।